হাঁড়িতে চাল ফুটতে বসিয়ে দেওয়া হয়ে গেছে অনেক আগে, এখন ভাত প্রায় হয়েই গেছে। পেঁয়াজের খোসা ছাড়িয়ে জলে ধুয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ধুয়ে একটি পাত্রে তুলে নিলাম। তেমনি দুটো টমেটো জলে দিয়ে দিলাম ও ধুয়ে একই পাত্রে তুলে রাখলাম। আদা ডুমো ডুমো করে কেটে ধুয়ে সেই পাত্রে রাখলাম। আদার মতো রসুনগুলিও ধুয়ে রাখলাম। আসলে আজ বাড়িতে অনেক দিন পর মুরগির মাংস কষা হবে, তাই এত আয়োজন।
আমি এবার শিল্পকলা দেখিয়ে পেঁয়াজগুলি কেটে নিলাম। সমান ও ফাইনভাবে পেঁয়াজগুলি কেটে নিলাম। তেমনিভাবে টমেটোর মুখ ও পিছন কেটে বাদ দিয়ে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিলাম। এবার একটি পাত্রে পেঁয়াজ কাটা ও টমেটো কাটাগুলি তুলে রাখলাম। আগেই দেখিয়েছি আদা কেমন ও কতটা নিতে হবে, তেমনই রসুনও দেখে নিন কতটা নিতে হবে। সাথে চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, ঝাল পুরোপুরি স্বাদ অনুযায়ী। এই সব উপকরণগুলি মিক্সিতে একে একে দিয়ে দিলাম। একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এই সবগুলির মসৃণ পেস্ট বানিয়ে নিতে হবে। আদা, রসুন ও লঙ্কার পেস্ট রেডি। চলে এসেছে মূল উপকরণ মুরগির মাংস।
লোহার কড়া গরম করে সর্ষের তেল দিয়ে দিতে হবে। এবার পরিমাণ মতো গোটা গরম মশলা দিতে হবে আর সামান্য কটা তেজপাতা দিয়ে দিতে হবে। একটু চিনি দিয়ে এরপর পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিতে হবে। এবার খুন্তি দিয়ে পেঁয়াজগুলো চেপে চেপে ভেঙে নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে। এবার একটু নুন দিতে হবে পরিমাণ মতো, যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়। পেঁয়াজগুলি হালকা লালচে হওয়া অবধি ভাজতে হবে। এরপর দিয়ে দিতে হবে টমেটো কাটাগুলি। এবারে সব উপকরণগুলি ভালো করে ভাজতে হবে। এরপর তাতে দিতে হবে মুরগির মাংসগুলি ও সেগুলি ভালো করে ভাজতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মাংসগুলো সাদা হয়ে এলে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে ও তারপর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। একটু পরিমাণ মতো নুন দিতে হবে ও সব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষতে হবে। এবার দিতে হবে আদা, লঙ্কা ও রসুনের পেস্ট। আবার ভালো করে সব কষতে হবে। শেষমেশ একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিতে হবে। ভালো করে সব উপকরণগুলি কষতে হবে যেহেতু মুরগির মাংস কষা করছি তাই।
মাংস থেকে জল ছেড়ে কিছুটা এমনি দেখতে লাগবে গ্রেভিটা। এক বা দু গ্লাসের মতন জল দিতে হবে। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। তারপর খুলে ভালো করে কষতে হবে যাতে কড়াতে মশলা বা গ্রেভি পুড়ে না যায়। একটু চিনি দিতে হবে স্বাদ অনুযায়ী। শেষবারের মতন পাঁচ মিনিট ঢাকনা চাপা দিয়ে ফুটতে দিতে হবে। পাঁচ মিনিট পর গ্যাস বা চুলা বন্ধ করে কড়াটি নামিয়ে নেবেন। দেখুন কেমন দেখতে লাগছে মুরগির মাংস কষাটি, কমেন্ট করে জানান। আমি এবার ভাত বেড়ে মাংস ও কষা গ্রেভি নিয়ে খেতে চললাম। এইভাবে কখনো মাংস কষা ট্রাই করে দেখবেন, সত্যি দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।